বা ত জবর বত, একা পড়া যায় না, কলা করিয়া পড়িতে হয়। কোন জায়গায় কোন সময়ে পাল্টা আওয়াজটা করবে, তাহলে তুমি কখনোই সহি শুদ্ধ করে পড়তে পারবে না। সবাই শোনো, আজকে আমরা ক্লাসে জরুরি একটি পড়া পড়ব, যেই পড়া আরবি পড়ার সময় যদি এটা তুমি না জানো তাহলে তুমি কখনোই সহি শুদ্ধ করে পড়তে পারবে না। সে পড়াটা কি? সেটি হচ্ছে কলকলা। সেটি কি?
কলকলা।
জোরে বলো কি?
কলকলা।
হ্যাঁ, কলকলা হচ্ছে আরবি পড়ার সময় একটু বাড়ি দিয়ে পড়তে হয়। যেমন বলতেছে যে কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ বাড়ি দিলাম, হ্যাঁ, আল্লাহু সামাদ, এই যে সামাদ বাড়ি দিলাম, এটাকে কি বলে? কলকলা বলে। এই যে বাড়ি দেওয়া, এটাকে কি বলে?
কলকলা।
কলকলা বলে। খালি একটা রুমের মধ্যে যদি তুমি কথা বলো তাহলে আওয়াজটা একটু ব্যাক আসে না, ইকো সাউন্ড হয় না? এই যে যে ব্যাক আসে আওয়াজটা, সেটার নামে হচ্ছে কলকলা। আমার সাথে বলো, কলকলা অর্থ পাল্টা আওয়াজ।
কলকলা অর্থ পাল্টা আওয়াজ।
কলকলা অর্থ পাল্টা আওয়াজ।
কলকলা অর্থ পাল্টা আওয়াজ।
কলকলা অর্থ এই যে কল,
কলা কলকলা।
কলকলা অর্থ কি?
পাল্টা আওয়াজ।
পাল্টা,
আওয়াজ।
পাল্টা আওয়াজ। কলকলা অর্থ কি?
পাল্টা আওয়াজ।
পাল্টা আওয়াজ। এখন তুমি কোন জায়গায় কোন সময়ে পাল্টা আওয়াজটা করবে, এটা একটা চিন্তার বিষয় না বলো? কখন তুমি পাল্টা আওয়াজ করবে? শুধু শুধু তুমি আ আ করতে থাকবা, আ আ করতে থাকবা, পাল্টা আওয়াজ তুমি কখন করবে? পাল্টা আওয়াজ তোমার করতে হবে যখন এই কলকলার হরফ আসবে। এখন আমি আমার সাথে বলো, এই দেখো, উম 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 হুম বলো, কলকলার অর্থ পাল্টা আওয়াজ।
কলকলা অর্থ পাল্টা আওয়াজ।
কলকলার হরফ পাঁচটি।
কলকলা হরফ পাঁচটি।
আঙুল লিখে কলকলার হরফ পাঁচটি।
কলকলা হরফ পাঁচটি।
কয়টি কলকলা হরফ? পিছনে যারা আছো কয়টি?
পাঁচটি।
কলকলা কলকলা অর্থ পাল্টা আওয়াজ।
কলকলা অর্থ পাল্টা আওয়াজ।
কলকলার হরফ পাঁচটি।
কলকলা হরফ পাঁচটি।
কফ ত বা জিম দাল।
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 কলকলা হরফ পাঁচটি।
কলকলা হরফ পাঁচটি।
কফ ত বা জিম দাল।
কফ ত বা জিম দাল।
এই পাঁচ হরফে জজম হইলে,
এই পাঁচ হরফে জজম হইলে,
এই পাঁচ হরফে জজম হইলে
এই পাঁচ হরফে জজম হইলে
কলকলা করিয়া পড়িতে হয়,
কলকলা করিয়া পড়িতে হয়।
কলকলা করিয়া পড়িতে হয়।
কলকলা করিয়া পড়িতে হয়।
কলকলা পড়িয়া করিতে না, কলকলা করিয়া পড়িতে হয়, কলকলা করিয়া পড়িতে হয়।
কলকলা করিয়া পড়িতে হয়।
যেমন এখন আমি তোমাদের দেখাই, এই যে এই পাঁচটি হরফ দিয়ে কলকলা কিভাবে উচ্চারণ করবে।
যেমন
যেমন এটা কি বলতো?
আলিফ,
আলিফ না? এই যেটা কি?
আলিফ,
আলিফ। আলিফের উপর মনে করো একটা কি আছে, এটা
জবর,
জবর আছে। আলিফের উপর কি আছে?
জবর,
জবর আছে। তারপরে এই যে কফ, হ্যাঁ, এই কফটা কিসের হরফ?
হ্যাঁ, কলকলার হরফ,
কলকলা কিসের কিসের হরফ? কলকলার হরফ। কফ কিসের হরফ?
কলকলার হরফ।
এখন আমরা কি পড়েছি? এই কফ ত বা জিম দাল, এই পাঁচটি যে হরফ, এই পাঁচটি হরফের মধ্যে যদি জজম হয় তাহলে এটাকে কলকলা করে পড়তে হবে। উপরে মনে করো একটা জজম আছে। জজম কাকে বলে? উপরের মাথা বা কাটার নাম জজম। জজমওয়ালা হরফ একা পড়া যায় না, তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। এই যে জজম, এই জজমটা যদি কফের উপর থাকে তাহলে আমরা কিভাবে পড়বো? হামজা কফ জবর কি আক হবে নাকি কি হবে? এখানে বাড়ি দিয়ে পড়তে হবে, ওই যে পাল্টাও যাবে, বাড়ি দিয়ে ঠিস করে ব্যাক, আওয়াজটা ব্যাক করে করে হবে হামজা কফ জবর আক।
হামজা কাফ জবর,
বলো হামজা কফ জবর আক,
হামজা কাফ জবর,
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 হামজা কফ জবর আক।
হামজা কাফ জবর।
আচ্ছা, তারপরে আবার একটা দেখি, এটা দাঁড়াও আমি একটা জিনিস লিখি, মোটা করে লিখি, নাহলে ক্যামেরা বোঝা যাবে না।
এই দেখো, এটা কি বলতো? বা, বা জবর, বায়ের নিচে এক নোক্তা থাকে না, বা জবর বা।
বা
আর এটা কি? ত, তয়ের উপরে কি আছে? মাথা বাঁকা জজম আছে। তো বা ত জবর কি হয়? এই যে, এই যে মাশাআল্লাহ তোমরা পেরেছো। ত কলকলা হরফ না? কফ ত বা জিম দাল, এই ত কিসের হরফ? কলকলার হরফ। এই কলকলার হরফের উপরে কি আছে? জজম আছে। এই জন্য বা ত জবর বা ত,
বা জবর বা
বলো বা ত জবর বা ত,
বা জবর বা
বা ত জবর বা ত,
বা জবর বা
হামজা কফ জবর আক,
হামজা কফ জবর আ
বা ত জবর বা ত।
বা
পুরোটা একসাথে আমরা পড়ি, হ্যাঁ, আর পুরোটা একসাথে পড়ি, পুরোটা একসাথে পড়ি, আমার সাথে বলো। কলকলা অর্থ পাল্টা আওয়াজ,
কলকলা অর্থ পাল্টা আওয়াজ।
কলকলা হরফ পাঁচটি,
কলকলা অর্থ পাঁচটি।
কফ ত বা জিম দাল,
কফ তা বা জিম দাল।
এই পাঁচ হরফে জজম হইলে
এই পাঁচ হরফে জজম হইলে
কলকলা করিয়া পড়িতে হয়।
কলকলা করিয়া পড়িতে হয়।
জোরে। যেমন হামজা কফ জবর আক কলকলা, জোরে,
যেমন হামজা কফ জবর আ কলকলা,
বা ত জবর বা ত কলকলা,
বা ক জবর বা কলকলা, আক বাক কদে সিদে রুজে ইকরা ইয়াজআল।
আক বা ত, কদে সিদে রুজে ইকরা ইয়াজআল, আক বা ত কদে সিদে রুজে ইকরা ইয়াজআল। এগুলো প্রত্যেকটার মধ্যে কলকলার একটি করে হরফ আছে, এই জন্য এগুলো কলকলা করে পড়তে হবে। তোমরা প্র্যাকটিস করবা কলকলার পাঁচটি হরফ দিয়ে, আগে আরেকটা হরফ লাগিয়ে, জবর দিয়ে, জের দিয়ে, পেশ দিয়ে, কিন্তু শর্ত হচ্ছে কলকলা হরফের মধ্যে জজম হতে হবে। যদি জজম থাকে তাহলে তোমরা একটা বাড়ি দিয়ে পড়বে, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আর কখনো ভুলবা?
ইনশাআল্লাহ।
কখনো ভুলবা?
না।
হ্যাঁ ভুলবা তো?
না।
হ্যাঁ না, <laughs> মাশাআল্লাহ।